আমাদের সিকিম ঘুরতে যাওয়ার লাস্ট ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম আমাদের জুলুকের হোমস্টে এবং আমাদের নেক্সট ডেস্টিনেশন যাওয়ার কথা ছিল সেই দিনে নাথাং ভ্যালি আর ছাঙ্গু লেক আর ওল্ড বাবা মন্দির। সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম এই প্রকৃতির মাঝে পাহাড়ের সৌন্দর্যের অপরূপ দৃশ্যের মজা নিতে নিতে। পাহাড়ের মজা নিতে নিতে পৌঁছে গেলাম টাইটানিক ভিউ পয়েন্টে। দেখো, এই ভিউ পয়েন্টটাকে কেন টাইটানিক ভিউ পয়েন্ট বলা হয় বলো তো? পাহাড়ের ঠিক সাইডে মানে কর্নারভাবে যেরকম টাইটানিকের পয়েন্টটা ছিল, যে রোজ আর জ্যাক যে পোজটা দিয়েছিল ঠিক সেম ওই রকমই, সেই কারণে এটাকে টাইটানিক ভিউ পয়েন্ট বলা হয়েছে। আর তার সাথে কাঞ্চনজঙ্ঘার এই দৃশ্য, এগুলো তো জাস্ট অসাধারণ। এই দৃশ্য কি কখনো ভোলা যায় বা এই দৃশ্য কি মিস করা যায় বলো? আমার সাথে সাথে তোমরাও কিন্তু দেখে নাও এই কাঞ্চনজঙ্ঘা। এবং তারপরে হচ্ছে এটি হচ্ছে সিল্ক রুট। এই সিল্ক রুটের ঐতিহাসিক অনেক কথা আছে। এখান দিয়েই কিন্তু মানে বেশি ধরনের মাল আমদানি এবং রপ্তানি হতো। তো এই রাস্তায় কিন্তু ধরে এগোনো হতো। অসাধারণ পাহাড়ের গা বেয়ে বেয়ে দেখো সাপের আকৃতির মতন রাস্তাগুলো গেছে, কত সুন্দর। আর এখানে আমরা একটু সবাই ছবি তুললাম আর এই পাহাড়ের যে সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, সেটাকে উপভোগ করছিলাম। অবশেষে আবারও গাড়িতে উঠে চললাম এগিয়ে নাথাং ভ্যালির উদ্দেশ্যে। কিন্তু যখন আমরা দেখলাম নাথাং ভ্যালিতে ঠিক সেরকম পরিমাণে স্নো নেই, সে কারণে আমরা ডাইরেক্ট আগে প্ল্যান করে নিলাম যে ছাঙ্গু লেক যাব। কিন্তু ছাঙ্গু লেক যাওয়ার পর আমাদের মনটা একটু খারাপ হয়ে গেল। কিন্তু রোপওয়েতে উঠেছিলাম, বেশ মজা করেছিলাম। চলো বাকিটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
এই যে অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাতাং ভ্যালি। এখানে যদি নামতাম তাহলে আমরা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিতে পারতাম। আমিও যদি বা দেখিনি, তো দূর থেকে গাড়ি থেকে যতটা পারলাম সৌন্দর্যটা উপভোগ করলাম। খুবই সুন্দর, পাহাড়ের মাঝে একটা সুন্দর ভ্যালি টাইপের রয়েছে, মানে অসাধারণ অসাধারণ প্রকৃতি কতটা সুন্দরী তা পাহাড়ে এলেই একমাত্র আমরা দেখতে পাবো। অবশেষে পৌঁছে গেলাম ছাঙ্গু লেকে এবং উপরে উঠে গেলাম আর আবারও ছুটে নিলাম। আগের বছরেও সেম আমরা গিয়েছিলাম, ভীষণ মজা করেছিলাম। তো এই বছরেও সেমভাবে বসে পড়লাম। আর প্রতিবারের মতনই আমার হাজব্যান্ড ভয় পায়, আর এবারেও সে ভয় পাচ্ছিল। আর আমি তো সবসময় একদম স্ট্রং স্ট্রং গার্ল, একদম ব্রেভ যেটাকে বলে, আমি ভয় টয় পাই না। হ্যাঁ, অবশ্যই পাই সময় বিশেষে, কিন্তু এইগুলোতে যেতে আমার ভীষণ ভালো লাগে। এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হলো এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়ার, পাহাড়ের উচ্চতায় পৌঁছানোর জন্য। দেখতে থাকো আর মজা নিতে থাকো তোমরাও। এই রোপওয়েতে ওঠার বিশেষত্বটা হলো যে এই রোপওয়ে থেকে পুরো সিকিম শহরটাকে, গ্যাংটক শহরটাকে পুরো দেখা যায়, আর নেপালের মানে সীমান্ত বরাবর এরিয়াগুলোকেও দেখা যায়। সেই কারণেই আরও মনোরম লাগে জিনিসটা। আমার ফোন দিয়ে যতটা না সৌন্দর্য দেখাচ্ছে, তার থেকেও বেশি সৌন্দর্য থাকে নিজের চোখে দেখার জন্য। তো সবাইকেই বলবো, তোমরা আর কোথাও যাও চাই না যাও, অবশ্যই পাহাড়ে কিন্তু ঘুরে এসো। পাহাড়ের এই সৌন্দর্য যতক্ষণ না উপভোগ করবে ততক্ষণ যেন মনে হবে জীবনের কিছুই যেন উপভোগ করোনি।
এরপরে রোপওয়ে থেকে নেমে এই ছাঙ্গু লেকের টপে পৌঁছে গেলাম আমরা। এখানে এসে দেখছি আমাদের কপালটাই খারাপ, এখানেও স্নো আমরা পেলাম না ঠিক সেরকমভাবে। কিন্তু কি করব, এর মধ্যে থেকেই এই পাহাড়ের যে চকচকে একটা সাদা ঝাঁ চকচকে ওয়েদার, সেই পরিবেশটার কিন্তু মজাটা নিলাম, ভীষণ ভালো লেগেছে। আমি তো যেখানে যাই, যেভাবে যে পরিস্থিতি পাই না কেন সেই পরিস্থিতিটাকেই এনজয় করি। এই যে আর্টিফিশিয়ালিভাবে স্নো ফলিং করানো হলো আমার উপরে, তো আমার ভীষণ মজা লেগেছে। ঘুরে আবার আমরা ব্যাক করলাম আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য গাড়িতে উঠে গেলাম। আর রাস্তাটা সেদিন জাস্ট দেখার মতন ছিল। সেই নিয়ে সেই দিনে এতটাই কুয়াশা যে সামনের কি আছে সেটুকুও দেখা যাচ্ছে না। মানে সেটুকু আগের মানে এই যে আমরা বেঁচে ফিরে এসেছি সেটা সম্পূর্ণটাই লাকের উপর ভিত্তি করে। আমাদের ফোনে তো তবুও অনেক অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু গাড়ি যিনি চালাচ্ছেন আমাদের ড্রাইভার দাদা আর আমরা কোনো কিচ্ছু দেখতে পাচ্ছি না। মানে একটা বাঁক, একটা ভুল ডিসিশন, আমরা একদম পাহাড়ে খাদের নিচে পড়ে যেতে পারতাম। কিন্তু শুধুমাত্র ভগবানের কৃপা এবং আশীর্বাদে আমরা সেদিন সেখান থেকে বেঁচে ফিরে লিংথামে পৌঁছালাম। অবশেষে কিন্তু আমাদের পাইন ফরেস্ট সেখানে ঘোরা হলো না, কারণ এতটাই অন্ধকার ঘন জঙ্গল হয়ে গিয়েছিল যে আমাদের কিন্তু আর ওখানে নামা হয়নি। কোথা থেকে যেন একটা কালো মেঘ মানে পাহাড়টা এসে কবজা করে নিল। যাই হোক, অবশেষে বেঁচে ফিরে আমরা পরবর্তী হোমস্টেতে পৌঁছে গেলাম। আর এই ফুলগুলো ঠিক যেন মনে হচ্ছে না আর্ট অ্যান্ড ক্রাফট মতো বানানো। আমি তো দেখে মুগ্ধ, আর আমি এগুলো ক্যাপচারিং করতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আর এই পাহাড়িয়া ফুল আর আমি দুই মিলেমিশে একাকার। আর কালারগুলো দেখো যেন প্রকৃতির সৌন্দর্য একান্তই তাদের জন্যই হয়েছে, মানে একান্তভাবে তারাই যেন এই সৌন্দর্যটাকে নিয়ে নিয়েছে। খুব সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমার এই ভিডিওটা পুরোটা দেখে।
পরবর্তী ডেস্টিনেশন আমাদের ঋষিখোলা। তো অবশেষে আমরা ঋষিখোলায় ঢুকে পড়েছি। আর আমরা আমাদের ভালো লাগা খারাপ লাগা নিয়ে এই পাঁচটা দিন কাটালাম। আর অনেক স্মৃতি, অনেক অভিজ্ঞতা, অনেক কিছু নিতে নিতে আস্তে আস্তে এই লাস্ট ডেস্টিনেশন ঋষিখোলা এসে পৌঁছালাম।
আমি শুনেছি নাকি পাথর দিয়ে এভাবে বাড়ি বানালে ঠিক সে কটি তলায় বাড়ি হয়। আমি কিন্তু বানিয়েছিলাম, বাকিটা জানি না, কর্মফল, যতটা কর্ম করব ঠিক ততটাই আমি ফল পাবো, তাই নয় কি? বিকেলবেলা একটুখানি সেজে গুজে, কারণ আমাদের ওখানে বনফায়ার ছিল এ ছিল, তো সেজে গুজে বেরিয়ে পড়লাম। আর ঋষিখোলা নদীতে আবারও স্নানের পরে আর কি রেডি হয়ে আমরা সবাই নামলাম। ভীষণ মজা করেছি, আনন্দ করেছি, আর তোমাদের সাথে ভাগ করে নিলাম আমাদের প্রতিটা মুহূর্ত। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই হলো আমাদের ফুল গ্রুপ। আর একটা গ্রুপ ঘুরতে যাব আর শাহরুখওয়ালা পোজের ভিডিও বানাবো না, এটা কি হতে পারে? তো এটা আমাদের হচ্ছে ফুল গ্রুপ। আমরা অনেক এনজয় করেছি, অনেক সারাটা ট্রিপে অনেক কিছু স্মৃতি বয়ে নিয়ে আসছি। এই হলো ফেরার পালা। অনেকটা মন খারাপ সাথে নিয়ে, কিছু স্মৃতি আর ভালোবাসা সাথে নিয়ে। মেঘ, মেঘেদের রাজ্য, পাহাড়, পাহাড়ের রাজ্য, সকলকে অবশেষে টাটা করে ফেরার পালা। তো সকলকে বলবো ভিডিওটা অবশ্যই দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো অবশেষে ছোট্ট একটা লাইক, ফুলের মতো ভালোবাসা এবং কমেন্ট অবশ্যই দিয়েছো। তোমাদের থেকে তো এটুকু আমি আশা করতেই পারি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। টাটা সকলকে, খুব ভালো থাকো।